নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আপনাদেরকে একটা টুইট দেখাবো। Elon Musk, CEO of Tesla Motors, যারা ইলেকট্রিক কার তৈরি করেন, 52 বছর বয়সী সিইও টেসলা মোটরসের এলন মাস্কের টুইটটা দেখাবো। সেই টুইটটা কেন দেখাবো? তিনি অভিনন্দন জানিয়েছেন নরেন্দ্র মোদীকে। তো আপনি স্বভাবতই প্রশ্ন করতে পারেন, নরেন্দ্র মোদীকে তো এরকম বহু মানুষ, গোটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রনায়ক, ব্যবসায়ী প্রত্যেকেই প্রায় টুইট করে তাকে অভিনন্দন জানাচ্ছেন, তিনি আলাদা করে এলন মাস্কের কথা আপনি কেন বলছেন? সেটা বলার আগে আপনাদের একটু টুইটটা দেখিয়ে নিই। এলন মাস্ক কি টুইট করেছেন, তিনি টুইটটা দেখতে পাচ্ছেন আপনারা। Congratulation @Narendra Modi on your victory in world's largest democratic election. Looking forward to my companies doing exciting, exciting work in India. Looking forward to my companies doing exciting work in India. এই লাইনটা ভালো করে দেখুন। এই কথাটা কেন আমি বলছি? এই এলন মাস্ক নির্বাচনের ঠিক আগে আগেই ভারতে আসার কথা, তার সমস্ত প্রস্তুতি হয়ে গেছিল। এই প্রস্তুতি যখন প্রায় কমপ্লিট, তখন হঠাৎ করে এলন মাস্ক ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানালেন যে তিনি এখন খুব ব্যস্ত আছেন, তিনি আসতে পারবেন না, তিনি তার নিজের কাজে, অর্থাৎ এই টেসলা মোটরস তার কোম্পানির কাজে তিনি খুব ব্যস্ত আছেন। সব প্রসঙ্গত জানিয়ে রাখি যে এলন মাস্ক হচ্ছেন co-founded of 6 companies, তাদের রকেট প্রডিউসার স্পেস এক্সও আছে। তো তিনি এই সমস্ত কোম্পানির কাজে ভীষণ ব্যস্ত, তাই তিনি এখন যেতে পারছেন না। অর্থাৎ ঠিক কয়েকদিন পরেই চায়নার লিভ ওয়াং এর সঙ্গে তিনি দেখা করেন। কেন দেখা করেন? বলা হচ্ছে যে ওখানে যেহেতু 20 লাখ টেসলা গাড়ি চলে, আর ওই চায়নার টেসলা গাড়িতে সেলফ ড্রাইভিং টেকনোলজি আনতে চাইছেন টেসলা কোম্পানি, এজন্য তার ডেটা চায়নার বাইরে পাঠাতে হবে, সেটার এখনো পর্যন্ত পারমিশন মিলছিল না। সে কারণে চায়নার সঙ্গে তিনি যাওয়াটা বেশি গুরুত্ব বলে মনে করেছেন। সে কারণে তিনি নরেন্দ্র মোদীর কাছে না গিয়ে চায়নার কাছে গেলেন। এটা তো সামনের চিত্র, পেছনের রহস্যটা কি? এদেশে যারা ভোট করছিলেন, এই এলন মাস্ক ভারতবর্ষে চলে এলে ভোট প্রচারে নরেন্দ্র মোদীর বাড়তি সুবিধে পেয়ে যাবে, এই কারণে যাতে এলন মাস্ক না আসে তার জন্য ব্যবস্থা করা হয়েছে। সে কারণে চীন থেকে নির্দেশ গিয়েছিল এলন মাস্ককে, তুমি ব্যবসা করো, কিন্তু নির্বাচনের পর সরকার পাল্টে যাবে, সেই ব্যবস্থা হয়েছে, তুমি ওর সঙ্গে গিয়ে কথা বলো না, ওর সঙ্গে তুমি বসো না।
অর্থাৎ ভারতবর্ষের শত্রু যারা, তাদের সঙ্গে আমাদের দেশের যারা শক্তি, তাদের সঙ্গে সম্পর্ক কতটা নিবিড়, ঠিক এই এলন মাস্কের ঘটনাটা থেকে বোঝা যায় যে এলন মাস্ক কেন ভারতে না এসে চীনে চলে গেল। চায়নার যিনি সেকেন্ড ম্যান, তার সঙ্গে লি ওয়াংয়ের সঙ্গে বসে বৈঠক করলেন। এটা বোঝা যায় যে আমাদের দেশের মধ্যে যারা দেশের শত্রু কার্যত, তারা এখান থেকে খবর দিয়েছেন, তাদের চায়নাকে খবর দিয়েছে, আমেরিকাকে খবর দিয়েছে যে ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে এখন তুমি বসো না, ও তো সরকারে থাকবে না আর কদিন পরে, আমরা ব্যবস্থা করে দিয়েছি, আমরা সেই পরিমাণ অর্থ টর্থ পাঠাচ্ছি এখান থেকে, সুতরাং ওর তো আর বেশি দিন আয়ু নেই, তুমি বেকার ওর সঙ্গে কেন বসতে যাবে? এলন মাস্কের ওপর চাপ তৈরি করা হয়েছে, এলন মাস্ককে স্কিপ করতে হয়েছে। এইটার পরে নির্বাচনের পরে যখন এলন মাস্ক বুঝলেন যে নরেন্দ্র মোদীকে পরাজয় তো দূরস্থ, নরেন্দ্র মোদী ভারতবর্ষের ক্ষমতায় তৃতীয়বারের জন্য বসছেন, শুধু তাই নয়, কয়েক মাসের মধ্যে তার শক্তি ক্রমশ বাড়তে থাকবে আর বিরোধীদের শক্তি ক্রমশ ক্ষয় হতে থাকবে, এটা তিনি অন্যান্য রাষ্ট্রপ্রধানদের মতো দ্রুত উপলব্ধি করেছেন এবং দ্রুত উপলব্ধি করে তিনি টুইট করে দিলেন। তাহলে বুঝতে পারছেন, আমি এলন মাস্কের আসা না আসাটা ইম্পর্টেন্ট নয়, এই এলন মাস্কের না আসা দিয়ে বুঝতে পারছেন আমার দেশের কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে চীনের সম্পর্ক রয়েছে, এই সম্পর্কটা কত গভীর তারা এখান থেকে বলে দিয়েছে। আমার ভারতবর্ষের নির্বাচন, সেই নির্বাচনে যাতে এলন মাস্ক আসলে নির্বাচন প্রভাবিত হবে, নরেন্দ্র মোদীর পক্ষে যাবে, তাই চীনকে দিয়ে এলন মাস্ককে বারণ করে দেওয়া হলো। খবর গেল এখান থেকে, এই দেশ থেকে বলা হলো। ভারতবর্ষের মধ্যেই ভারতবর্ষের শত্রুরা বিরাজ করছেন, যারা বহিঃশত্রুর সঙ্গে হাত মিলিয়ে এদেশটাকে দুর্বল করতে চায়, তারা এখন খানিকটা আনন্দে রয়েছে, তাদের এখন পৌষ মাস চলছে। তারা মনে করছেন ভারতবর্ষের এই যে নরেন্দ্র মোদী সরকারকে দুর্বল করতে পারলাম, এবার চীনের সঙ্গে চোখে চোখ রেখে ভারত কথা বলতে পারবে না, নরেন্দ্র মোদী আর কথা বলতে পারবে না, গোটা বিশ্বের সামনে ভারতবর্ষকে নতজানু করে রাখতে চায় এরা। এরা ভারতবর্ষের মধ্যে থেকেই ভারতবর্ষের শত্রুতা করছে। এইরকম একটা পরিস্থিতি ভারতবর্ষে রয়েছে। সেই কারণেই এলন মাস্কের মতো লোকজনদেরকেও পিছু হটতে হয় আন্তর্জাতিক চাপে, আর সেই আন্তর্জাতিক চাপ তৈরি করা হয় ভারতবর্ষের মধ্যে থেকেই। ফলে ভারতবর্ষের মধ্যে যে সমস্ত শত্রুরা রয়েছে, দেশবিরোধী শক্তি, তাদেরকে চিহ্নিত করার সময় এসছে, তাদেরকে দেশ থেকে বিচ্ছিন্ন করার সময় এসছে। আমাদের সেদিকেই নজর থাক, আপনাদের নজর থাক ইভিএম নিউজের দিকে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।